পটলের উপরের খোসাটা বটি দিয়ে এখন আঁচড়িয়ে নেব। এখন পটলগুলোকে ধুয়ে নেব। কাঁটা চামচ দিয়ে পটলগুলোর গায়ে ছিদ্র করে নেব, যাতে এর মধ্যে সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। পটলে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পটল ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখন উঠিয়ে নেব এক এক করে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলে। আমি শুকনো ঝাল, আদা, রসুন, গোলমরিচ একসঙ্গে বেটে রেখে দিচ্ছি। এখানে ডালচিনি, লবঙ্গ, এলাচ বেটে রেখেছি। ধুয়ে রাখা মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিচ্ছি। মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম পানি ঢেলে দিচ্ছি। এখন পটলগুলো মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। পটল আর মাংস এ দুটোকে একটু সুন্দর করে একসাথে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার কমপ্লিট। রান্নাটাতে একটু ঝোল ঝোল থাকবে। এই অবস্থায় এখন আমি নামিয়ে নেব।